নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি শাকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে আরেকটি শাকের রেসিপি নিয়ে। এর আগেও আমি অনেকগুলো শাকের রেসিপি দেখিয়েছি, যেটা যেমন মেথির শাক দেখিয়েছি, খেসারির শাক দেখিয়েছি, এটা নিয়ে চলে এসেছি বেথর শাক। আমি তো এই শাকটাকে বেথর নামেই চিনি ছোট থেকে, তো আপনারা এই শাকটাকে কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এই শাকের জন্য ওই একই রকম নিয়ম, একটু বেগুন নিয়ে নিয়েছি, একটু রসুন আর কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। এবার আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এবার চলুন রান্না শুরু করা যাক। এই সব শাকের কিন্তু একই ধরনের নিয়ম, কিছু শাক আছে আলাদা, কারণ এই শাক শাকগুলোকে যখনই আমরা কড়াইয়ে তেলে দেব একদম কমে যায়। এর জন্য এর সাথে একটু বেগুন বা একটু আলু দিলে বেশ ভালো হয়। তা আমি এখানে কড়াইয়ে তেল গরম হলে এক চামচ মতন কালো জিরে, একটু রসুন থেতো করে নিয়েছি আর কাঁচা লঙ্কা একটা মতন শুকনো লঙ্কা দিলাম। যখন হালকা করে রসুনটা ভাজা হলো তখন আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলো যখন আবার হালকা করে একটু ভেজে নিলাম তখন আমি একটু চিনি, একটু হলুদ আর একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এইবার এইগুলোকে দিয়ে বেগুনটাকে আরও একটু ভালো করে ভেজে নিয়ে শাকগুলোকে দিয়ে দিলাম। এই শাকটাও কিন্তু দারুণ সুন্দর খেতে হয় আর দারুণ টেস্টিও হয়। এই শাকটাও বেশ তেলে দিলে এই যে দেখাই যাচ্ছে একদম কমে গেছে। এখন আমি এটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিয়ে দেখছি অনেকটা কিন্তু জল বেরিয়েছে। তাই এই শাকে কিন্তু জল দেওয়ার একদম প্রয়োজন নেই। খেসারির শাকটা কি হয়, একটু বেশি হলে ওটাতেও অনেকটা জল বেরোয়, কিন্তু যদি কম হয় তাহলে হালকা করে একটু জল দিলেও অসুবিধা হয় না, ওটা হালকা করে সিদ্ধ করার জন্য। কিন্তু এই শাকে একদমই জল দেওয়ার প্রয়োজন নেই। তো আবার আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিলাম। বোঝাই যাচ্ছে কতটা জল বেরিয়েছে। এখন আর এখানে এটাকে ঢেকে দিচ্ছি না। এবার আমি গ্যাসের ওভেনের স্টিমটা বাড়িয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। তো বাস আমার কিন্তু শাক প্রায় হয়ে এসছে। এখন আমি শাকটাকে ওভেনটা বন্ধ করে শাকটাকে তুলে নিলাম। তো কেমন লাগলো আমার এই শাকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরের আরেকটি ছোট্ট রেসিপিতে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।